তো এখন আমি নিজে পরিষ্কার করে নেব। তো আঙ্কেল উপরের শক্ত খোসাটা ছাড়িয়ে দিল। তো আমি এখন বুকের সামনে যে শক্ত খোসাটা আছে ছোট, হাত দিয়ে টান দেওয়ার পরে কিন্তু চলে এসেছে। তো এভাবে করে আমি সবগুলো কাঁকড়া পরিষ্কার করে নেব। আর কাঁকড়ার যে ছোট পাগুলো আছে সেগুলো আমি কেটে কিন্তু ফেলে দেব, সবগুলো না আবার। তো আমি কেটে মাঝখান থেকে কেটে নিলাম। তো এর ভিতরে যে ঘিলু আছে ঘিলুটা কিন্তু আমি রেখে দিয়েছি ভিতরেই, আপনারা চাইলে আলাদা করে বের করে নিতে পারেন। সবগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে। আমি কিন্তু খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটু কুসুম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, সামান্য পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি লেবু এক টুকরো চিপে রস। তো এটা অবশ্যই দিবেন, কাঁকড়ার যে একটা স্মেল আছে সেটা আর আসবে না। আর যেহেতু এটা সাগরের কাঁকড়া, কতদিন ফ্রিজে ছিল, কতদিন পরে বিক্রি হচ্ছে সেটা তো আর আমরা জানি না। তো আমি হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। চুলে একটি ফ্রাই প্যান কড়াই বসে দিয়েছি, আগে থেকেই তেলটা গরম হয়ে গেছে। কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুইবার।